আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমাদের Putibazar ওয়েবসাইটে মাত্র তিরিশ সেকেন্ডে অটোমেটিকভাবে টপ আপ করবেন। টপ আপ করার সাথে সাথে কিন্তু আপনার আইডিতে চলে যাবে। এটা আমাদের রোবোটিক সিস্টেম, এটা এখন নিউ সিস্টেম, অটোমেটিক আপনার আইডিতে ডায়মন্ড চলে যাবে। টপ আপ করার তিরিশ সেকেন্ডের মধ্যে চলে যাবে। সো ফার্স্টে টপ আপ করার জন্য আপনাকে যাইতে হবে, আপনি যে টপ আপটা নেবেন, আমি free fire U I D top up নেব। ইউআইডিতে ক্লিক করলাম, ফ্রি ফায়ার ইউআইডি। দেন এইখানে আমি একটা লেভেল আপ পাস কিনে দেবো আমাদের কাস্টমারের। সো লেভেল আপ পাসে আমি ক্লিক করলাম। দেন এইখানে আপনার নিচের দিকে এসে দেখবেন প্লেয়ার ইউআইডি, এখানে আপনার গেম আইডি কোডটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনার যদি ওয়ালেটে আগে থেকে টাকা অ্যাড করা থাকে তাহলে আপনি এখানে বাই নাওতে ক্লিক দিলে আপনার ওয়ালেট থেকে টাকাটা কেটে নিয়ে সাথে সাথে অর্ডার কমপ্লিট হয়ে যাবে। সো আমি আপনাদের এখন দেখাবো বিকাশ থেকে আপনি কীভাবে টপ আপ করবেন মাত্র তিরিশ সেকেন্ডে। সো বিকাশ থেকে টপ আপ করার জন্য এখানে ইনস্ট্যান্ট পে এখানে ক্লিক দিতে হবে। এখানে আমি ক্লিক দিলাম, দিয়ে বাই নাওতে ক্লিক দিলাম। সো বাই নাওতে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, দেখতে পাচ্ছেন। সো এখানে আমি বিকাশ দিয়ে টপ আপ করবো, বিকাশ সিলেক্ট করলাম। এইখানে কি করতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। সো আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি নাইন। সো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার মেসেজ বক্সে একটা ওটিপি কোড চলে যাবে। সো ওটিপি কোডটা আপনাকে কপি করে আনতে হবে। আমি কপি করে আনছি, দেখেন অলরেডি কোড চলে আসছে, আমি কপি করলাম। কপি করে আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে কনফার্ম দিবেন। কনফার্ম দিয়ে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি। সো পিন নাম্বার দিয়ে আমি কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার সাথে সাথে এখানে দেখেন দুই তিন সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর পরে এখানে পেমেন্ট সাকসেস। এখন আপনি যে অর্ডারটা করলেন, অর্ডারটা কোথায় দেখবেন? অর্ডারটা এই যে নিচে my order, মাই অর্ডারে যাবেন। এইখানে দেখবেন যে লেভেল আপ পাস এখানে পেন্ডিং আছে। দেখবেন জাস্ট দশ বিশ সেকেন্ডের মধ্যে অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে অর্ডারটা। সো এখানে আমি একটা ইয়ে করলাম। সো এখানে আমরা দশ বিশ সেকেন্ড ওয়েট করব। দেখেন অলরেডি আমাদের দশ বিশ সেকেন্ড, দেখেন আমরা অর্ডার দিছিলাম এগারোটায় হলো বারো তেত্রিশ সেকেন্ডে আমাদের অর্ডারটা কমপ্লিট হয়েছে এগারোটায় তেরো ছেচল্লিশ সেকেন্ডে। পুরোপুরি মানে এক মিনিটের মধ্যে আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আপনারা ম্যাক্সিমাম আপনাদের তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় লাগতে পারে। সো আমি এখন দেখাবো আপনারা কিভাবে নগদ দিয়ে টপ আপ করবেন। সো নগদ দিয়ে টপ আপ করার জন্য আপনাদের ফার্স্টে যে ইউআইডি কোডে যাবেন, আপনি যেটা নেবেন সেটা সিলেক্ট করবেন। আমি পঁচিশ ডায়মন্ড নেব, পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করলাম। দেন এখানে আপনার ইউআইডিটা আবার দিয়ে দিতে হবে, আমি আমার ইউআইডিটা দিয়ে দিচ্ছি। দেন এখানে বিকাশ নগদ ইনস্ট্যান্ট পে সিলেক্ট করলাম, বাই নাওতে ক্লিক দিলাম।
বাই নাওতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার নগদ সিলেক্ট করতে হবে। নগদ সিলেক্ট করলাম। দেন এইখানে আমাদের যে নগদ নাম্বার এখানে দেখতে পাচ্ছেন নগদ নাম্বার দেওয়া আছে, এই যে এই নগদ নাম্বারটা আপনি কপি করবেন। কপি করে চলে যাবেন আপনার নগদ অ্যাপে। নগদ নাম্বারটি কপি করে নেওয়ার পরে চলে যাবেন আপনার নগদ অ্যাপে। নগদ অ্যাপে আমি চলে আসলাম। এখানে আমি সেন্ড মানি দিব। পঁচিশ ডায়মন্ডের দাম কত টাকা ছিল আমি একটু দেখে আসি, তেইশ টাকা। সো আমি এখানে তেইশ টাকা সেন্ড মানি করব। তেইশ টাকা সেন্ড মানি করলাম, পিন নাম্বার দিয়ে দিলাম। সো পিন নাম্বার দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন যে এই যে ট্রানজ্যাকশন আইডি, এইটা মেন কাজ হলো এটা আপনাকে কপি করতে হবে। আমি এটা কপি করলাম, কপি করে আমি আবার ওয়েবসাইটে চলে আসব। সো আমি আবার ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটে আসার পরে আপনি যে এখানে ট্রানজ্যাকশান আইডি দিন এমন একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনি ট্রানজ্যাকশান আইডি যেটা কপি করছিলেন ওটা পেস্ট করে দিবেন। দেন এইখানে নিচের দিকে আপনি আসবেন, এসে এখানে ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন পেমেন্ট কমপ্লিট। সো আমি অর্ডারটা যে অর্ডারটা করছিলাম আবার অর্ডারটি দেখবো নগদ দিয়ে মাই অর্ডারে ক্লিক দিলাম। দেন এখানে দেখেন অর্ডারটি পেন্ডিং আছে, এটা আশা করি তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সো আমি একটু ওয়েবসাইটটা ঘুরে দেখি। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এখানে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে আপনি সাথে সাথে রিপ্লাই পাবেন। সো আমি অর্ডারটা দেখে আসি। দেখেন আমার অর্ডারটা প্রায় বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। সো যাদের আইডিতে মানে যাদের টপ আপ করতে সমস্যা হবে বা যে কোনো সমস্যা হলে আমাদের ফেসবুক পেজে নক দিবেন। এখান থেকে আপনি ফেসবুকে ক্লিক করে আমাদের পেজে নক দিবেন, আপনি সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে আপনার ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। সো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।